ডিরেক্টর নাসির মাসুদ এই কাজগুলা করছে দুইবার করছে কথা ছিল নাটকের শুটিং করা হবে শুটিং এর জন্য নায়িকা চরিত্রের মডেল কে আনা হয় রিজর্টে তবে শুটিং আর হয়নি নায়িকা হয়েছেন শোরের শিকার আর পরিচালক নিজেই শোরের প্রধান ভিলেন তবে বাস্তব এই কাহিনীতে কোনো হিরো উপস্থিত হয়নি নায়িকাকে বাঁচাতে নাটকের শুটিংয়ের কথা বলে গাজীপুরের শ্রীপুরের একটি রিজোর্টে এক মডেলকে গণতন্ত্রের অভিযোগ উঠেছে এ ঘটনায় ওই নারী বাদী হয়ে শ্রীপুর থানায় মামলা দায়ের করেছেন এখন যদি তিনজন মিললে দর্শন করে এটাকে প্রকাশে না আমি যদি কাউকে দর্শন করি আমি কি বলবো যে করছি সঠিকভাবে বিচার হোক আইনের আওতায় আনা হোক মেডিকেল টেস্ট হয়েছে রিপোর্ট বের হোক সব কিছু প্রকাশ্য আসবে একজন নর্মাল আর্টিস্ট কাজ কুচ করে থাকি আমার কাছে যথাযথ পরিমাণ প্রমাণ আছে নাটক অভিনয় আসে কিন্তু উনি আমাকে তো নাটকের কথাই বলেই আনছিল রিসোর্টে উদ্ধার হচ্ছে যে আমাকে এই গাড়িতে করে লাঞ্চ করার পরে উনি তো বয় হুমকি ধুমকি দিয়ে সকালবেলা উঠে পা ধরতেছে হাত ধরতেছে আমার মাফ করে দাও ক্ষমা করে দাও পরে আমি হচ্ছে দুই তিনটে ছবি তোলার জন্য মূলত সুইমিং করতে যাই ওই সুইমিংয়ে ওনার কয়টা ছবি তুলছে যেহেতু ওনার কোনো ছবি আমার কাছে নাই ওটা আমি মাথায় রাখছি যে মামলা করব ওনাদের বিরুদ্ধে এর জন্য আমি ছবিগুলা সুইমিং আমি নিজেও সুইমিং করছি ওই লোকেরাও করাইছি মাতাল মাতাল অবস্থা তারপরে সুইমিং টুইমিং করা অবস্থায় আমি কয়েকটা ভিডিও এবং হচ্ছে কয়েকটা ছবি নিছিলাম গেল একুশ সেপ্টেম্বর রাতে শ্রীপুরের তেলিহাটি ইউনিয়নের উত্তর পেলাইত গ্রামের রাস রিজোর্টে এ ঘটনা ঘটে ভুক্তভোগী ওই নারী দাবি করেন পরিচালক মাসুদ সহ তিনজন মিলে তাকে পালাক্রমে যে হবে একটা নাটক জন্য যাই হোক আগে পাঁচ ছয় মাস আগে পরিচয় হয়েছে দেখা সাক্ষাৎ হয়েছে সেই ক্ষেত্রে আমি একটা বিশ্বাস করছিলাম হ্যাঁ উনি ইমার্জেন্সি আমাকে ড্রপ করে নিয়ে গেছে বলতেছে এখনই যেতে হবে আমার সাথে চলো কালকে কষ্ট করে আসতে হবে না টকশিট দ্রুত শোষণ করে সোনামুনিকে দেয় কোমল অনুভূতি আমিও ভাবলাম যে কালকে সকালে যাওয়ার হচ্ছে যে দুইটা বাজে ফোন দিচ্ছে যাই যেহেতু পরিচিত আছে ওনার নিজের প্রাইভেট কারে করে আমাকে ড্রপ করে নিয়ে গেছে যাওয়ার পরে রিসোর্টের ভিতরে দেখলাম কি মরট খাচ্ছে দুইজন ব্যক্তি এরপরে ভিতরে ঢুকতে চাই বসে এটাই এখানে ভিতরে রুম আছে আর দুইটা তুমি তোমার সেফ জায়গায় চলে যাও আমি গিয়ে চেঞ্জ টেঞ্জ করলাম এরপর হচ্ছে দুই ব্যক্তি বসা ওখান থেকে এক এক ব্যক্তির নাম হচ্ছে বাবর বাবরের মূলত আমাকে ধাক্কাধাক্কি করে কাজটা করছে আমি করতে চাই না পরে হচ্ছে যে মদের বোতল মদের বোতল ভেঙে যে এখানে হচ্ছে এটা আমাদেরই আমাদেরই রিজোর্ট এখানে চিল্লা করবে না আশেপাশে মানুষ এসে শুনবে তোর ক্ষতি হবে আমাদের কিছু হবে না পরে উনি করার পর হচ্ছে যে ষাট বছর একটা ব্যক্তি রিজোর্টের মালিক পরিচয় দিছে বলে তো উনি জবস্তি কাজ করছে এরপর ডিরেক্টর নাসির উদ্দিন মাসুদ এই কাজগুলো করছে দুইবার করছে উনি আমার সাথে আমি তো বারবার বলতেছি যে আমি বাদা দেওয়ার চেষ্টা করছি তিনজন ছেলে একজন কিভাবে পারে এটা তো একটা মানুষের মজ দিচ্ছে যদি তার ঠিক থাকে সে বুঝবে একটা ছেলে একটা মেয়ের সাথে একটা একটা ছেলের সাথে মেয়ে পারে না তো তিনটা ছেলের সাথে আমি কিভাবে পারবো এই ঘটনায় গেল ২৬ সেপ্টেম্বর নাসির উদ্দিন মাসুদ ও বাবর নামে দুই জনের নাম উল্লেখ করে শ্রীপুর মডেল থানায় একটি মামলা করেন ভুক্তভোগী যিনি বাবর তিনি বলছে যে বিএনপির নেতা বাবর মানে আমি আমাকে এগুলো বলে বলে হুমকি দিচ্ছি বিএনপির নেতা বাবর আরেকজন যে নামটা আমি জানি না ওনার নাম হচ্ছে যে নাম জানি না সঠিক নাম জানি না কিন্তু ওনার বয়স ষাট বছর প্লাস হবে প্লাস রেজোর্টের মালিক পরিচয় দিছে আর যে আর প্রথম ব্যক্তিকে তো বললাম এক নম্বর আর আমি যাকে দিছি ডিরেক্ট ডিরেক্টর নাসির মাসুদ নাম পুলিশ জানায় রাশ রিজোর্টে ভ্রাম্যমান আদালত পরিচালনা করা হয়েছে অভিযানে ঘটনার প্রাথমিক সত্যতা পাওয়া গেছে রিজোর্টের ভেতর থেকে আটক করা হয়েছে বেশ কয়েকজন নারী পুরুষকে অনুবন্ধ যে একটা ঘটনা করছে বাইশ তারিখে এটাকে কেন্দ্র করে তো একটা মামলা হয়েছে যেটা তদন্তাধীন তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে যদি ধারাবাহিকতা আজকে আবার তদন্ত আসা হয়েছিল এখানে ভ্রাম্যমান আদালতে আদালত হয়েছে এই সিলেন্ডার মাধ্যমে এখানে আসার পর আজকে আবার এটা একটা অনৈতিক এই রাজ ছোট হয় সেটার প্রমাণ আজকে পাওয়া গেছে দুজন মহিলাকে পাওয়া গেছে যারা স্বামী স্ত্রী হিসেবে আসছিল দুইজন পুরুষ তারা ভ্রাম্যমাণ আদালতের উপস্থিতি টের পেয়ে তারা টোপকে পালিয়ে যায় এবং এটা যেহেতু একটা অনৈতিক কার্যক্রমের সাথে এই জড়িত তার ফলে এই ঘটনার সাথে যারা জড়িত সবাইকে আনাই নিয়ে যাওয়া হচ্ছে তাদেরকে জিজ্ঞাসাবাদ শেষে আইন ব্যবস্থা গ্রহণ করা হবে তাদের ভুক্তভোগী নারী এই ঘটনায় সঠিক বিচার দাবি ও প্রশাসনের সহযোগিতা প্রত্যাশা সঠিক বিচার চাচ্ছি আইনের আওতায় আসবে অবশ্যই গাজীপুর থেকে হাসিব খারের ও তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট কালের কণ্ঠ